যেদিনকে কিন্তু যেদিন কোনো রকম সোশ্যাল মিডিয়া ছিল না, যেদিন আমরা পার্টিশনের ভেতর দিয়ে গেছি, যেদিন যুদ্ধের ভেতর দিয়ে গেছি, সেদিনও কিন্তু বিরাট মহিলারা তাদের বাংলা ভাষা নিয়ে লড়ে গেছে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, আমার রিসেন্ট একটা সিনেমা আসছে যার নাম বেলা দে। নাম আছেন, সবাই আছেন। আমি এটুকু আমি এটুকু বলতে চাই যে আমাদের আমরা যারা আছি, আমরা যারা এই আমরা যারা এই স্টেটে আছি, আমরা বাংলা ভাষাকে আমাদের নিজের বুকের মধ্যে জড়িয়ে রাখবো। আমাদের মুখ্যমন্ত্রীও বাঙালিদের জন্য, বাংলা ভাষার জন্য সবসময় লড়েন এবং আমরাও লড়বো। আর আমি একটা কথা বলতে চাই যে নিরপেক্ষভাবে বলতে চাই যে বাংলা ভাষার মতো মধুর ভাষা কোনো জায়গায় নেই। সবাই বিদেশ থেকেও সবাই বলে the Bengali is the most sweetest language. নমস্কার, আমার ছবিটা দেখতে যাবেন কিন্তু বেলাতে, সবাই যাবেন। উনত্রিশে অগস্ট রিলিজ হচ্ছে বেলাদে। বাংলা বাংলা সিনেমা তখনই বাঁচবে যখন আপনারা থাকবেন পাশে। Thank you.
তো উনি কি করতে এসছেন দর্শক? এটা তো টিএমসির ওই ধর্না যেটা আর কি চলছে, ওই যে উপরে লেখা বাংলা ভাষার সম্মান, বাংলার সম্মান বলে আর কি সব আছে, বাংলা ভাষীদের ওপর বিজেপির সন্ত্রাস, মানে ওই আর কি যে ইস্যুটা, তো ওটা নিয়ে ওখানে একটা ধর্না হচ্ছে। তো তো সেখানে আহ rituparna কি করতে গেছেন? বাংলা ভাষার জন্য গেছেন নাকি নিজের যে সিনেমা আসছে কি বেলা বেলা দে না কি বললেন তার প্রচারে? আজকাল এটাও হচ্ছে নাকি পলিটিক্যাল প্ল্যাটফর্মে গিয়ে সিনেমার প্রচার, এটাও কি আজকাল শুরু হয়ে গেছে? মানে বাংলাতে কি এটা নতুন একটা কালচার শুরু হলো? সিনেমার যে প্রচার সেটা আমরা জানি, নানান সব এখন সব ওই টক শো হয়, তারপরে রিয়েলিটি শো হয় টিভিতে, বা কোনো শোয়েতে যাওয়া, সেখানে গিয়ে সিনেমার সম্পর্কে বলা হয়, প্রচার হয়। কিন্তু এটাও কি শুরু হয়ে গেছে পলিটিক্যাল কর্মসূচিতে গিয়ে সিনেমার প্রচার? বাংলা বাঙালির সেন্টিমেন্টে যেহেতু একটা ব্যাপার চলছে, তো সেখানে গিয়ে বাংলা বাংলাতে সিনেমা করেছেন, চলো এই সুযোগে একটু বলে দিই, সিনেমাটার প্রচার করে দিই, তো করে দিই। তো সেই জন্য পলিটিক্যাল মঞ্চে, ধর্না মঞ্চে একটা পলিটিক্যাল ইস্যু টিএমসির, তো সেখানে গিয়ে সিনেমার প্রচার করছেন, বাংলা ভাষাতে আমরা সিনেমা করি, সিনেমাটা দেখবেন কিন্তু। তার মানে বাংলা ভাষার জন্য ওখানে গেছেন, মানে যে বাংলা বাঙালি সেন্টিমেন্ট তৈরি হয়েছে সেটা নিয়ে সেই আবেগে গেছেন নাকি সিনেমাটার প্রচারে গেছেন ওখানে?
হ্যাঁ, ভালোই তো শুরু হয়েছে। ঋতুপর্ণা সেনগুপ্ত, দর্শক, এটা ঠিক যে ছোটবেলায় সিনেমা দেখতাম, ঋতুপর্ণা প্রসেনজিৎ সিনেমা দেখতাম, আমরা তো গাঁয়ের ছেলে, আমরা হিন্দি তো বুঝতাম না, ওই বাংলা সিনেমায় দেখতাম। আর আমাদের আমলে প্রসেনজিৎ ঋতুপর্ণা ছিলেন একটা জুটি, যার সিনেমা মানে সিনেমা এক সপ্তাহ ছাড়া ছাড়াই আসতো, এত সিনেমা সেই সময় হতো। তো তখন দেখেছি, তখন তখনকার যা মন দেখতাম ভালোই লাগতো, মনের মানুষ, তারপরে কি সব ছিল না, দেখেছি। কিন্তু এতটা এইরকম বলে তো জানতাম না, মানে উনি যে এতটাই এইরকম কমার্শিয়াল, টাকা ছাড়া কিছু বোঝেন না, সেটা তো জানি না। তখন তো একটা আলাদা আবেগে দেখতাম, তখন তো মানে পর্দায় দেখছি নায়ক নায়ক নায়িকা, কিন্তু আমরা তো বাস্তবে মনে করতাম না, খুব খুব আদর্শবান, মানে এইসব মনে করতাম তখন। এইরকম বলে তো জানতাম না। পলিটিক্যাল মঞ্চে চলে গেছেন সিনেমার সিনেমার প্রচারে, এমন একটা মঞ্চ যে যেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কোথায় বাংলা বাঙালিকে অসম্মান করা হচ্ছে, আপনি কোথায় আছেন? জানি বাংলাতে সিনেমা করেন, বাইরে চান্স পাননি, ঠিক আছে, কিন্তু আপনি কোথাও যান না বাংলার বাইরে, ভারতবর্ষের অন্যান্য প্রান্তে বাংলা ভাষাতে কথা বললেই অসম্মান মানে হেনস্থা করা হচ্ছে। এই আপনার চেতনা, এই আপনার চেতনা, আপনি এসছেন এই প্রোগ্রামটাতে। আবারও বলছি, আপনার উদ্দেশ্য হয়তো সিনেমার প্রচার, কিন্তু সিনেমার প্রচারটা করতে গেলে তো একটা তো মিনিমাম বিষয় তো মেনে চলতে হবে। আপনি কোথায় এসছেন প্রচারে? আর আমি জানি না যারা এই আয়োজনটা করেছেন তারাই বা কি করছেন, হচ্ছেটা কি এটা? এটা কি সত্যি ওই যারা দরিদ্র, যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের প্রতি যন্ত্রণা, তাদের উপরে হেনস্থা হচ্ছে বলে একটা প্রতিবাদ কর্মসূচি, তাদের জন্য মানে হৃদয়টা কেঁদে উঠছে সেটা, নাকি একটা বেশ মজা করার জায়গা, টাইম পাস, এনজয়, আর সে সঙ্গে পলিটিক্যাল সেন্টিমেন্ট? পলিটিক্যাল সেন্টিমেন্ট তো আমরা বুঝতেই পারছি। তো একটা মঞ্চ তৈরি করেছেন, পরিযায়ী শ্রমিকদের উপরে হেনস্থা হচ্ছে, খুব নাকি নির্যাতন হচ্ছে, আর সেই মঞ্চে এসে একজন অভিনেত্রী সিনেমার প্রচার করছেন, ব্যাপারটা কি? নাকি ওটাই কোনো চুক্তি হয়েছিল যে আপনি আসুন, এলে আমাদেরও লাভ আপনারও লাভ, আপনি এলে আমরা দেখাতে পারবো ঋতুপর্ণা সেনগুপ্ত এসছেন আমাদের এখানে, সেলিব্রিটি তথাকথিত, ফলে একটা আলাদা টিআরপি আসবে, মিডিয়া ফোকাস আসবে, এটা আমাদের লাভ যে উনিও এসছেন, আমাদের যে কর্মসূচি তাতে সামিল হয়েছেন, ওনাকেও ভাবাচ্ছে বিষয়টা বাংলা বাঙালি বলে একটা পলিটিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করা যাবে, সেটা নিয়ে প্রচার করা যাবে, আর ওনার লাভ হবে, সিনেমার কথাটা একটু বলে দেবেন, বেলা দিয়ে আসছে দেখবেন একটু, জানি না এই চুক্তির ভিত্তিতেই ওনাকে আনা হয়েছে কিনা, আর সেই মতোই উভয়ের পারপাস এখানে সলভ করা হয়েছে কিনা জানি না। তো আমি তো ভাবছি যে তাহলে এরপরে আরো তো পলিটিক্যাল প্রোগ্রাম হবে, আবার কোন দিন এটাও দেখবো না তো যে একুশে জুলাইয়ের মঞ্চে, যদি আর পরের বছর হবে কিনা সন্দেহ আছে ওইভাবে, মানে যেভাবে সব ওখানেও সেলিব্রিটিদেরকে আনা হয়, ওখানেও আবার সিনেমার প্রচার হবে না তো? মানে পলিটিক্যাল যেসব প্রোগ্রাম হয় না টিএমসির, একুশে জুলাই হয়, আরো সব কথা কি হয়, তাহলে সেখানেও এবার থেকে কি ওই সিনেমার প্রচার হবে? ভালোই তো রঙ্গমঞ্চ তৈরি করে ফেলেছেন, যেমন দল তার তেমন লোক, আর এখন তেমন সব অভিনেতা অভিনেত্রী এসে হাজির হয়েছেন। ভাবুন দর্শক, একটা ধর্ণা মঞ্চ পলিটিক্যাল, সেখানে সিনেমার প্রচার করতে এসেছেন একজন অভিনেত্রী। প্রথমত উনি গেলেন কি করে, আর ওনাকে দিয়ে এগুলো বলালেন, মানে বলালেন কি করে উদ্যোক্তারা? হচ্ছেটা কি? এই দরদ, এই দরদ আপনারা এটাকে কমার্শিয়ালি ইউজ করছেন। আর কে দেখবেন ওনার সিনেমা? এই মঞ্চে গিয়ে, এই মঞ্চে গিয়ে বলছেন, তার মানে উনি কি ধরনের সেটা তো পরিষ্কার হয়ে গেল, উনি কি ধরনের সেটা তো পরিষ্কার হয়ে গেল। আর আমি জানি না আরো কি ভাবনা সামনে রয়েছে, আছে নাকি ছাব্বিশে ভোটে দাঁড়ানোর দাঁড়ানোর কোনো ইচ্ছা, সেরকম কথা হয়েছে নাকি? এত মাখো মাখো ভাবটা কিসের জন্যে? এত মাখো মাখো ভাবটা কিসের জন্যে? আর আজকে তো মানে ভাবছি ওইটা আমি খুঁজছিলাম ভিডিওটা, আমি দেখছিলাম, আমার কাছে ওই ভিডিওটা ফ্রেশ ভিডিও নেই বলে দেখাতে পারছি না, আমার মনে পড়ে গেল আরজিকর কাণ্ডের সময়, নিশ্চয়ই আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, উনি ওই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ওখানে গিয়েছিলেন কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য, কিভাবে ওনাকে তাড়া খেতে হয়েছিল ওখান থেকে। যারা তাড়া করেছিলেন সেদিন আমি তাদের বিষয়ে কথা বলেছিলাম যে এটা কেন করছেন, উনি এসছেন, কিন্তু আজকে তো মনে হচ্ছে যে তারা ঠিকই চিনেছিলেন, তারা ঠিকই চিনেছিলেন, এখানে আসছেন কর্মসূচিতে, কিন্তু দেখবেন সেই দিদিমণির পাশে গিয়ে দাঁড়িয়ে পড়বেন। তাই তো দেখতে পাচ্ছি আজকে, তাই তো দেখতে পাচ্ছি কত দরদ, কত কি প্রকাশ। আর যাদের হাতে অভয়া খুন মানে মানে হলেন, এটাই বলবো, কারণ যাকে ধরা হয়েছে আমরা তো এটা বিশ্বাস করি না যে শুধু ওই ওই যুক্ত, এর পেছনে বড় রহস্য আছে, ঘটনা ঘটা এবং তাকে চাপা দেওয়া। তো আজকে যেভাবে উনি দাঁড়িয়ে পড়ছেন তাদের ইমেজ নতুন করে বিল্ড আপ করতে, স্বচ্ছ করতে, তার মানে তার যেটুকু যা আছে আর কি সেটাকে মানে তাদের দলের দিকে কাজে লাগানোর জন্য, যদিও আমি জানি না কতটা কাজ কাজের হবে, কিন্তু উদ্দেশ্য যা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। তো তার মানে আপনাকে সেদিন তো ঠিকই চিনেছিলেন যারা আপনাকে তাড়া করেছিলেন ওই দিনে, ওখান থেকে গাড়িতে উঠে কোনো মানে কোনো রকমে পালিয়ে এসেছিলেন, যা অবস্থা তৈরি হয়েছিল সেই সময়। তো পরিষ্কার হয়ে যাচ্ছে না, চলে গেছেন ধর্ণা মঞ্চে, ওই রকম একটা ধর্ণা মঞ্চ, ঢপের ধর্ণা মঞ্চ, যে ঘটনা ঘটছে না সেটা নিয়ে একটা ভুলভাল প্রচার চলছে। এদিকে এদিকে আবার শুনছি বলেছেন কিছু জায়গাতে, আমি পলিটিক্স কিছু বুঝি না, বুঝেন না তো গেছেন কি করতে ওখানে?
গেছেন কি করতে? এটা পলিটিক্যাল মঞ্চ না, তৃণমূল কংগ্রেসের লোগো রয়েছে, ওখানে আপনি গিয়ে সিনেমার প্রচার করছেন, ভাষা বাংলা ভাষা নিয়ে বলতে গিয়ে নিজের সিনেমার প্রচারটাও ঢুকিয়ে দিলেন। হ্যাঁ, ভালোই কারবার চলছে আপনাদের। ওই দেব বলে একজন আছেন না, ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো করে দেবো বলে আবার এমপি হয়ে গেছেন। নিজের একটা কি সিনেমা এসছে ধূমকেতু নাকি, তার শো যাতে প্রত্যেকটা হলে হয়, হঠাৎ করে নিয়ম করে দেওয়া হলো বাংলা বাংলায় থাকতে গেলে সিনেমা হলে বাংলা সিনেমা চালাতে হবে, অন্তত একটা করে শো প্রত্যেক দিন। তারপরে শুনলাম ধূমকেতু সিনেমা এসছে, তার জন্য একটা আলাদা অ্যাডভান্টেজ করে দেওয়া। এরপরে জানি না আদৌ প্রত্যেকদিন শো থাকবে কিনা। আর জোর করে শো করলে তো হয়ও না, সিনেমা দেখার মতো যে বেলা দে না কি নাম না বলছেন নাম বলছেন, এখন যদি বেলা দে বা তৃণমূলকে দে যদি এই টাইপের সিনেমা হয়, বেলা দে আমি জানি না সিনেমার কি কন্টেন্ট, যদি ওটা তৃণমূলকে ভোট দে এই টাইপের কন্টেন্ট হয়, তো কি শো চলবে? কি শো চলবে? শো জোর করে ওপেন করলেই হয়ে যাবে দর্শক না থাকলে? যারা হল চালাচ্ছেন তারা কেন চালাবেন? যদি দর্শক হয় তবে তো চলবে, না ফালতু ফালতু চলে মেশিন চলে কেউ দেখবে না, শুধু চেয়ার চেয়ারগুলো দেখবে, এটা তো হয় না। তো সিনেমার যদি কন্টেন্ট ঠিকঠাক না হয়, সিনেমার যে সাবজেক্ট অভিনয় সেটা যদি ঠিকঠাক না হয়, তেলমারা কথা আর ওই তৃণমূলপন্থী সিনেমা, যত সব তৃণমূলপন্থী লোকজনদেরকে নিয়ে এ করবেন, আর উল্টো দিকে যদি কেউ মানুষ একটু কথা বলেন তাকে বাদ, বয়কট, তো সে সিনেমা কে দেখবেন? আপনি এমন একটা মঞ্চে গেছেন যে দলটার প্রতি মানুষের বস্তা বস্তা ঘৃণা, বস্তা বস্তা ঘৃণা, আর আপনি একজন অভিনেত্রী, আপনার অ্যাপিল সবার কাছে হওয়াটা উচিত ছিল, কিন্তু আর কি অ্যাপিল করবেন সবার কাছে? আপনি যে মঞ্চে চলে গেছেন আপনি ট্যাগ হয়ে গেছেন, আপনি মানে মানে মার্ক হয়ে গেলেন। এবার আপনি যেটাই বলুন না কেন, আপনার আপনার প্রতি যেটুকু যা ভক্তি মানুষের ছিল টুকটাক, সেটাও শেষ। আপনার সেটাই বোঝার ক্ষমতা নেই যে যে মঞ্চে গেছি এই মঞ্চে এই লোকজনদেরকে, এই বাংলার যারা বাংলা ভাষাতে কথা বলেন, বাংলা সিনেমা দেখেন, তার কত শতাংশ তাদেরকে ভালোবাসেন বা তাদের কথা শোনেন বা তাদেরকে মানে এ করেন, আপনার সেই বোঝারই ক্ষমতা নেই। আপনি ওই মঞ্চে গিয়ে অ্যাপিল করেছেন সিনেমা দেখবেন, আপনি আপনার দর্শকের জায়গাটা নিজেই ছোট করে ফেলেছেন, একদম ছোট্ট একটা অংশকে আপনি অ্যাপিল করেছেন এবং সেটা করতে গিয়ে বড় অংশ থেকে আপনি দূরে চলে গেছেন, বড় অংশ থেকে আপনি দূরে দূরে চলে গেছেন। আমি আরো আমারও আর ইচ্ছে রইল না আপনার সিনেমা দেখার জন্য। আমি হয়তো দেখতাম বেলাদে কি দেখতাম সাবজেক্টটা, কিন্তু আপনি যে মঞ্চে গিয়ে বলেছেন এ পরিষ্কার হয়ে গেছে কি আপনি করেছেন, কি করেছেন। আমি কাউকে কখনো বলবো না যে সিনেমা দেখবেন না, যেটা টিএমসি বলে থাকে, বেঙ্গল ফাইল দেখবেন না, এটা আমি কখনো বলবো না, যার ইচ্ছা দেখবেন, কেন আমি মানা করতে যাব। কিন্তু আপনার যে অ্যাপিলটা যে অংশের কাছে গিয়ে করলেন, এবং একটা পুরো পুরো ভুলভাল একটা মঞ্চে চলে গেলেন যার ভিত্তি নেই বাস্তবে। মানে এই ধরনের অ্যালিগেশন বেসলেস, একাধিক প্রমাণ চলে এসেছে, আমরা তো কত প্রমাণ সামনে এনেছি। ফলে আপনি যে মানে কোথায় যদি বা একটু ছিলেন আর কোথায় আরো নিচে নেমে পড়লেন, আমি ভেবে উঠতে পারছি না। এখন আর এখন আপনার একটাই গন্তব্য, আর এর বাইরে কোনো জায়গা নেই। টিএমসিতে ডিরেক্টলি জয়েন করা, পারলে টিকিট পেয়ে ভোটে দাঁড়িয়ে পড়া। আপনার আর অভিনেত্রী গিরি চলবে না। আপনি যে জায়গায় নিজেকে নামিয়ে ফেললেন আর আপনার চলবে না, এটুকু বলতে পারি। আর সরকার পাল্টালে তো আর কোনো জায়গায় পাবেন না, সেটাও বলতে পারি। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.